krishanu পাঠশালাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ক্লাস 9-এর কষে দেখি 18-র দ্বিতীয় পার্ট। চলো 13-র অঙ্কটা ফার্স্টে দেখা যাক কি বলেছে। একটা ছবি দেওয়া হয়েছে, ছবিতে বলেছে যেই রেখাঙ্কিত যে ছবিটা দেখতে পাচ্ছ এখানে, যে রেখাঙ্কিত যে ছবিটা ভালো হয়নি, এই এর কর্ণ দেওয়া আছে বি বি সি ডি, এই অংশটার নাম দেওয়া আছে আর এইগুলো দাগানো আছে। এই রেখাঙ্কিত অংশগুলো, এই রেখাঙ্কিত অংশগুলোর ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে এই রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে কি করতে হবে? ফার্স্ট টোটাল বৃত্তটাকে বের করতে হবে। টোটাল বৃত্তটা তার কত ক্ষেত্রফল, টোটাল বৃত্তটার ক্ষেত্রফল বের করে মাঝখান থেকে এই বর্গক্ষেত্রটা কত তার ক্ষেত্রফল সেটা বের করে টোটাল বৃত্তটার থেকে যদি আমি বর্গক্ষেত্রটাকে বাদ দিই তাহলে আমার এই রেখাঙ্কিত অংশটা পড়ে থাকবে। তাহলে আমরা কি করব, ফার্স্টে যেহেতু আমার একটা ব্যাস বলেছে তাহলে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে এটা কাট। যেহেতু এখানে আমার ব্যাসার্ধ বলেছে, ব্যাসার্ধ 7, তাহলে এইটা 7 এইটুকু আর বাকিটুকু 7, টোটাল ব্যাসটা হলো আমার 14। তার মানে বর্গক্ষেত্রের কর্ণ সমান সমান 14। আগে আমরা কি করব, বৃত্তের ক্ষেত্রফল বের করব। বৃত্তের ক্ষেত্রফল সমান সমান কত? পাই আর স্কয়ার। পাই কত? 22-এর 7, আর আর স্কয়ার মানে কত? 7, 7 গুণ 7, একটা 7 একটা 7 এলিমিনেট হয়ে গেল। 7 দুগুণে 14 নামে 4, 7 দুগুণে 14 আর 1 15, 154 বর্গ সেমি। এইটা হলো টোটাল বৃত্তটার ক্ষেত্রফল। এবার কি বের করব? এবার বের করবো এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল। বর্গক্ষেত্রে যেহেতু আমি কর্ণ জানি, বাহু জানি না, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে গেলে আমার লাগে বাহু স্কয়ার। তাহলে বাহু স্কয়ার বের করতে গেলে আমরা বাহু স্কয়ারটা কি করে পাবো? কর্ণের থেকে পাবো। কর্ণের সূত্র কি? বর্গক্ষেত্রের কর্ণ সমান সমান √2 ইন্টু বাহু। তাহলে এখানে কর্ণটা কত দেওয়া আছে? 14। অতএব আমি লিখতে পারি √2 ইন্টু বাহু সমান সমান 14 লিখতে পারি সমীকরণ। এখান থেকে আমরা বাহুটাকে এক্স ধরবো, মনে করি এই বাহুটা এক্স, তাহলে বাহু সমান সমান কি লিখতে পারি? 14 বাই √2। নিচে কখনো √2 থাকতে পারে না, রুট দিয়ে কোনো সংখ্যা থাকতে পারে না, তার জন্য আমি রুটকে ওপরে নেওয়ার চেষ্টা করবো। তাহলে উপরে নিতে গেলে কি করতে হবে আমাকে? নিচেও √2 দিয়ে গুণ করবো, ওপরেও √2 দিয়ে গুণ করবো। অতএব বাহু সমান সমান 14 গুণ √2, আর এই √2 তার সাথে এক্সট্রা একটা √2, এই √2 √2 ওপরেও √2 দিয়ে গুণ, নিচেও √2 দিয়ে গুণ, তাহলে আমার ইকুয়েশনটা এক থাকলো। অতএব এখান থেকে আমি বের করতে পারি 14 √2 বাই 2, এটা এটা কাটলে 7। তাহলে আমার এই বাহুটুকু মানে বাহু সমান সমান বেরোলো কত? বাহু সমান সমান বেরোলো 7√2, তার মানে এইটুকু আমার 7√2। অতএব তাহলে আমার এই বর্গক্ষেত্রটার বাহু আমি পেয়ে গেলাম 7√2। এখান থেকে আমি ক্ষেত্রফল বের করতে পারবো। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এই কর্ণটা বের করলাম, এটুকু মুছে দিলাম। এবার এখান থেকে আমি কি বের করবো? এখান থেকে আমি বাহুটা যেহেতু পেয়ে গেছি, বাহু আমার 7√2, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কয়ার, বাহু স্কয়ার মানে 7√2 তার স্কয়ার। অতএব আমি কি করতে পারি, 7-এর স্কয়ার গুণ √2 এর স্কয়ার সমান সমান 7 7টা 49 ইন্টু √2 এর স্কয়ার মানে কত? √2 এর স্কয়ার মানে 2, খালি 2। তাহলে এটা করলে কত হবে? 9 দুগুণে 18 নামে 8, 4 দুগুণে 8 আর 1 9 98। তাহলে আমার টোটাল বৃত্তটার ক্ষেত্রফল কত ছিল? 154 বর্গ সেমি। আর এই ভেতরের যে বৃত্তটা, ভেতরের যে বর্গক্ষেত্র, তার ক্ষেত্রফল কত বেরোলো? 98 বর্গ সেমি। তাহলে আমার শুধু এই দাগানো অংশটুকুর ক্ষেত্রফল চেয়েছে। অতএব আমি কি করব, এই দাগানো অংশটার ক্ষেত্রফল বের করতে গেলে কি করব, এই টোটাল বর্গক্ষেত্র থেকে আমি এই বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রফলটা বাদ দিয়ে দেব। অতএব রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফল সমান সমান 154 বিয়োগ 98 সমান সমান 56 বর্গ সেমি। এই হলো এক নম্বরের অঙ্কটা, 13-র 1। চলো এবার নেক্সট দেখা যাক। যে চারটে বৃত্ত দেওয়া আছে এরকম চারটে বৃত্তর এখানে 90 ডিগ্রি করে একটা বর্গক্ষেত্র আঁকা আছে। এর যে রেখাঙ্কিত অংশ এইটুকুর ক্ষেত্রফল বের করতে বলেছে। শুধুমাত্র রেখাঙ্কিত অংশটার ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে এবং বলে দেওয়া আছে প্রতিটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.5, মানে এই বৃত্তটার এইটুকু ধরো ব্যাসার্ধ, এখান থেকে এইটুকু ব্যাসার্ধ, তো এখান থেকে এইটুকু ব্যাসার্ধ, তাহলে প্রতিটা বৃত্তের ব্যাসার্ধ বলেছে 3.5। এবং চারটি বৃত্তের কেন্দ্র যথাক্রমে ABCD, এখানে ABCD নাম দেওয়া আছে, ABCD এগুলো হলো কেন্দ্র বলে দেওয়া আছে। তার মানে এখানে আমার যদি কেন্দ্র হয় তাহলে এখান থেকে এই পর্যন্ত হলো বৃত্তের ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ ধরে আমি বৃত্তের ক্ষেত্রফল বের করব। অতএব আমি যদি এইটাকে আমার এই রেখাঙ্কিত অংশগুলোর ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, যেহেতু আমার রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, তাহলে এইখানে আমার মাঝখানে এইটুকু, এই অংশটুকু, এই অংশটুকু, এই অংশটুকু, এইটুকুকে আমার বাদ দিতে হবে। তাহলে কি করব, আগে টোটাল বৃত্তের ক্ষেত্রফল বের করব। এরকম করে চারটে যেহেতু একই মাপ, তাহলে একটার যদি বের করি এবং চার দিয়ে সেটাকে গুণ করি তাহলে তার ক্ষেত্রফল চারটের টোটাল ক্ষেত্রফল বেরিয়ে যাবে। এবং চারটের ক্ষেত্রফল বের করার পরে প্রত্যেকটার এখানে এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ আর এই একটা অংশ, আর প্রত্যেকটা যেহেতু 90 ডিগ্রি করে এখানে, অতএব তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে অংশ মিলে আমি যদি চারটে অংশকে পরপর বসাই এরকম, এই একটা 90 ডিগ্রি, এই একটা 90 ডিগ্রি, এই একটা 90 ডিগ্রি, এই একটা 90 ডিগ্রি, এখানে এই অংশটা, এই অংশটা, এই অংশটা, এই অংশটা, চারটে 90 ডিগ্রিকে যদি পরপর বসাই তাহলে 360 ডিগ্রি হচ্ছে, মানে একটা বৃত্ত তৈরি হচ্ছে এখানে। অতএব একটা বৃত্ত যদি আমি এই চারটে মিলে একটা বৃত্ত ধরি, এই টোটাল চারটে বৃত্ত থেকে একটা বৃত্তর ক্ষেত্রফল যদি আমি বাদ দিই তাহলে আমার এই বাকি রেখাঙ্কিত অংশটা পড়ে থাকছে। অতএব চলো এটাকে আমরা বের করে দেখাই। ফার্স্ট কি করব, এই যে বৃত্তটা তার ক্ষেত্রফল বের করব। অতএব চারটি বৃত্তের ক্ষেত্রফল সমান সমান কত, পাই আর স্কোয়ার, তার মানে 22-এর 7 ইন্টু 3.5 ইন্টু 3.5, আর যেহেতু চারটে একসাথে বের করে দেবো তাহলে 4 দিয়ে গুণ করে দেবো। দশমিক তুলে দিলাম, দশমিকগুলো তুলে দেবো, এই দশমিক তুলে দেবো, 10 10, 5 7 35, 5 দুগুণে 10, 7 2, 2 আর 2 4, 7 দুগুণে 14 নামে 4, 7 দুগুণে 14 আর 1 15, 154 বর্গ সেমি। এইটা হলো এই টোটাল চারটে বৃত্তের মোট ক্ষেত্রফল। এইখান থেকে আমি কি বাদ দেবো, এই অংশটা, এই অংশটা, এই অংশটা, এই অংশটা, তাহলে এইটা, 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 এই চারটে বৃত্তের বৃত্তাংশ নিয়ে একটা টোটাল গোটা বৃত্ত তৈরি হচ্ছে আমার। অতএব আমি একটা গোটা বৃত্তকে বাদ দেবো, আর এই বৃত্তগুলোর প্রত্যেকটার, অতএব প্রত্যেকটা বৃত্তর ব্যাসার্ধ 3.5, তাহলে আমি বৃত্তের ব্যাসার্ধ ধরবো 3.5, সেই অনুযায়ী আমি একটা বৃত্তের ক্ষেত্রফল বের করব। অতএব চারটে বৃত্তচাপ মিলে মোট আমার একটা বৃত্ত হচ্ছে, অতএব বৃত্তের ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার মানে 22-এর 7 ইন্টু আর স্কোয়ার মানে কত? 3.5 ইন্টু 3.5, আবার দশমিক তুলে দিলাম, 7 দিয়ে কাটলাম 5 2 7 2 11, 7 11 77 বাই 2 সমান সমান 38.5। তাহলে এই অংশটা, এই অংশটা, এই অংশটা, এই অংশটা, এই টোটাল চারটে অংশ মিলে আমার 38.5 বর্গ সেমি হলো। আর টোটাল চারটে মিলে আমার 154 ছিল, তাহলে আমার শুধু এইটুকু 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 বাদ দিয়ে বাকিটুকুর ক্ষেত্রফল চেয়েছে, অতএব বাকি অংশের ক্ষেত্রফল বা রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফল সমান সমান 154 বর্গ সেমি বিয়োগ 38.5, অতএব 115.5 বর্গ সেমি। নেক্সট 14টাতে বলা হয়েছে দীনেশ তার একটি শ্রেণীর কতজন কি খেলে সেইটা নিয়ে একটি পাই চার্ট তৈরি করতে বলেছে। যেমন ধরো যদি 15 জন বা 40 জন ছাত্র থাকে, তার কতজন কি খেলে এবং সেটা 360 ডিগ্রি একটা বৃত্ত আঁকলাম, একটা বৃত্তের পাই চার্ট তৈরি করতে বলেছে। যেহেতু বৃত্তকে কেন্দ্র করে কতজন কি খেলে সেই অনুযায়ী একটা পাই চার্ট তৈরি করতে বলেছে। এবার কতজন খেলোয়াড় হবে সেই অনুযায়ী কার মানে জন প্রতি কত ডিগ্রি তৈরি হচ্ছে সেই অনুযায়ী প্রত্যেকটা ডিগ্রি অনুযায়ী প্রত্যেকটা খণ্ডের কত করে পরিসীমা এবং ক্ষেত্রফল তৈরি হচ্ছে। ধরো যদি আমি এটাকে 60 ডিগ্রি আঁকি, দেন এটাকে আমি 50 ডিগ্রি আঁকলাম, এরকম করে এইটুকু, তারপরে এরকম করে আলাদা আলাদা খণ্ড করলাম, যতজন আছে সেই অনুযায়ী একটা খণ্ড করলাম। এই অনুযায়ী আমার প্রত্যেকটা খণ্ডের প্রত্যেকটা পার্টের পরিসীমা কত হবে, ক্ষেত্রফল কত হবে, সেই হিসাব করে তোমরা তোমাদের মতন এই অঙ্কটা করবে। নেক্সট 15, নিতু একটি বর্গক্ষেত্রের ABCD একটি বর্গক্ষেত্র এঁকেছে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 12 সেমি। একটা বর্গক্ষেত্র এঁকেছে এরকম, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য বলা হয়েছে 12, এটা 12, এটাও 12, এটাও 12, এটাও 12, যার প্রতিটি বাহু বলা হয়েছে 12। এবং আমার বোন পাশের ছবির মতো ABCD বৃত্তকে কেন্দ্র করে 6 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের 4টি বৃত্তচাপ এঁকেছে। এর ভিতরেই এই একটা, এই একটা, এই একটা, এই একটা বৃত্তচাপ আঁকা হয়েছে। এখানে এটা টাচ করবে, বৃত্তচাপ আঁকা হয়েছে এবং বৃত্তচাপ আঁকার ফলে মাঝখানে যেই এই জায়গাটা, এইটুকু জায়গার ক্ষেত্রফল বের করতে বলেছে এবং এর যে পরিসীমা মানে এইটুকু যোগ এইটুকু যোগ এইটুকু, এই বরফি আকারে যেটুকু, এইটুকুর পরিসীমা বের করতে বলেছে। তাহলে এই টোটাল জায়গাটার ক্ষেত্রফল আমি যদি বের করি, তাহলে টোটাল জায়গার ক্ষেত্রফলটা বের করতে গেলে আমাকে কি লাগবে? ফার্স্ট অফ অল লাগবে টোটাল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। টোটাল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বাহু স্কয়ার। অতএব লিখতে পারি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বাহু স্কয়ার মানে কত? 12, 12 স্কয়ার মানে 144 বর্গ সেমি। এবার এখান থেকে এবার এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এই একটা বৃত্তচাপ, এই একটা বৃত্তচাপ, এবার প্রত্যেকটা বলেছে কেন্দ্র থেকে শুরু হয়েছে, মানে এইটাকে একটা কেন্দ্র ধরা হয়েছে, এখানে একটা কেন্দ্র ধরা হয়েছে, এখানে একটা কেন্দ্র ধরা হয়েছে, এখানে একটা কেন্দ্র। তাহলে এইখান থেকে টোটালটা যদি 12 হয়, এই বৃত্তর মানে এইটা যদি কেন্দ্র ধরি তাহলে এটা হবে আমার বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ 6 সেমি হয়ে যাবে আমার ব্যাসার্ধ। এবং এইটা 90 ডিগ্রির, এইটা 90 ডিগ্রি একটা বৃত্তচাপ, এইটা 90 ডিগ্রি একটা বৃত্তচাপ এবং এইটাও একটা 90 ডিগ্রি বৃত্তচাপ। অর্থাৎ চারটে বৃত্তচাপ নিয়ে আমার একটা টোটাল গোটা বৃত্ত হয়ে যাবে। এবং এইখান থেকে যদি আমি টোটাল এই যে বর্গক্ষেত্র তার যা ক্ষেত্রফল, তার থেকে এই খণ্ড, এই খণ্ড, এই খণ্ড এবং এই খণ্ড মিলে একটা টোটাল গোটা বৃত্ত হচ্ছে। গোটা বৃত্তটার ক্ষেত্রফল যদি বাদ দিই তাহলে আমার এই অবশিষ্ট অংশ পড়ে থাকবে। অতএব তাহলে আমি লিখব আর বৃত্তচাপ চারটির ক্ষেত্রফল, কেন চারটি? এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই টোটাল চারটে মিলে একটা গোটা বৃত্ত হচ্ছে। অতএব আমি সেই করার সময় পাই আর স্কোয়ারই করবো। 22-এর 7 ইন্টু পাই আর স্কোয়ার মানে কত? 6 গুণ 6, যেহেতু এর যেই ব্যাসার্ধ এটা 6, এটা 6, এটা 6, এটা 6, 6 আর 6 মিলে 12 হবে। অতএব এটা করলে হবে আমার হবে 792/7। এই অংশটা টোটাল যা বৃত্ত মানে এই বর্গক্ষেত্রটা পেয়েছিলাম এটার থেকে বাদ দিলে আমার বেরিয়ে যাবে। অতএব রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফল বা অবশিষ্ট অংশের ক্ষেত্রফল কত হবে? টোটালটা কত ছিল? 144 বর্গ সেমি এটা, আর এইটা হলো এই চারটে অংশের ক্ষেত্রফল। তাহলে এই টোটালটার থেকে যদি আমি এই চারটে বাদ দিই তাহলে মাঝখানের এইটুকু পড়ে থাকবে, তাহলে হবে 144 বিয়োগ 792/7 সমান সমান 7 লসাগু, এটা 144 ইন্টু 7 1008 মাইনাস 792 সমান সমান 216/7 সমান সমান 30.67 বর্গ সেমি। তাহলে এই বাকি অংশটার এইটুকুর ক্ষেত্রফল বের করলাম কত? 30.67। এবার কি বলেছে? এই অংশের পরিসীমা বের করতে বলেছে। মানে পরিসীমা বলতে কি? এইটুকু, এইটুকু, এই অংশ, এই অংশ। পরিসীমা মানে এই বেড়ার অংশটুকু, বাইরের অংশটুকু। তাহলে এইটুকুর কি করে পরিসীমা আমি বের করবো, এইটুকুর দৈর্ঘ্য কি করে বের করব? আমরা ফার্স্টে শিখেছি। এটাকে ক্ষেত্রফলের অংশটাকে মুছে দিই, এটা নিশ্চয়ই আর লাগবে না। এই অংশটুকুর পরিসীমা কি করে বের করব? আমরা জানি এই একটা প্রত্যেকটা অংশ এক একটা বৃত্তচাপ। তাহলে বৃত্তচাপের সূত্র কি? যে কত ডিগ্রি কোণ, মানে ফার্স্টে হলো ডিগ্রি, মানে এই একটা একটা 90 ডিগ্রি করে, তাহলে 90/360 ইন্টু বৃত্তের পরিসীমা মানে হলো 2 পাই আর, অতএব বা 90/360 মানে 4, একের 4 গুণ 22-এর 7 গুণ 2 গুণ আর মানে 6, এটুকু 6, প্রত্যেকটা 6 করে এখান থেকে আমি বের করতে পারি 11, 6 11 66/7। এই হলো এক একটার পরিসীমা, এক একটার। তাহলে আমার এরকম আছে বৃত্তচাপ আছে কটা? চারটে গুণ 4, চারটে, অতএব লিখে করি, অতএব চারটে বৃত্তচাপের পরিসীমা 66/7, পরিসীমা বলতে এই বাহুটুকুর দৈর্ঘ্য, বাইরের বাহুর দৈর্ঘ্যের পরিসীমা গুণ 4, 4 6 24-এর নামে 4, 4 6 24, 25 26 বাই 7, 264/7 সেমি। অতএব 264/7 মানে হলো বাই 7 সমান সমান হলো 37.57 সেমি। তাহলে এইটুকু, এই অংশ, এই অংশ, এই অংশ যোগ করলে কত হবে? 37.5 সেমি। প্রত্যেকটা এক একটা অংশ হবে, এইটুকু হবে 64.64/7, এইটুকু তাই, এইটুকু তাই, এইটুকু তাই, এই চারটে মিলে হবে 264/7 এবং তার ভাগ করলে হবে 37.57। এই হয়ে গেল আমার 16 অঙ্ক। নেক্সট 16 নম্বর, একটি বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল 154 বর্গ সেমি। একটা বৃত্তাকার মাঠ আছে, বৃত্তাকার মাঠটির ক্ষেত্রফল দেওয়া আছে 154 সেমি বর্গমিটার, বর্গ সেমি। বৃত্তাকার মাঠটির পরিলিখিত বর্গক্ষেত্রের পরিসীমা, বৃত্তাকার মাঠটির পরিলিখিত বর্গক্ষেত্র, পরিলিখিত মানে কি, বাইরে দিয়ে একটা বর্গক্ষেত্র আঁকা হয়েছে, এইভাবে এইভাবে একটা বর্গক্ষেত্র আঁকা হয়েছে এবং বলা হয়েছে যে এই বর্গক্ষেত্রের যদি বৃত্তাকার মাঠটির এবং বলা হয়েছে যে যদি বৃত্তটির পরিলিখিত বর্গক্ষেত্র আঁকা হয় এবং তার এই পরিলিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং পরিসীমা, এই যে পরিসীমাটা মানে এই বাহু, এই বাহু দিয়ে পরিসীমাটা কত হবে এবং তার ক্ষেত্রফলটা কত হবে সেটা আমাকে বের করতে বলেছে। তাহলে এখানে এই যে বৃত্ত, বৃত্ত থেকে যদি আমি কেন্দ্র থেকে যদি আমি ব্যাসার্ধ টানি, এই যে এই ব্যাসার্ধ সমান সমান এই বৃত্তের বর্গক্ষেত্রের ব্যাসার্ধের অর্ধেক, বর্গক্ষেত্রের যেই বাহু আছে তার অর্ধেক, তার মানে এটুকু হলো বৃত্তের ব্যাসার্ধ। অতএব এই ব্যাসার্ধটা হলো এই টোটাল যে বর্গক্ষেত্র তার যে বাহু, বাহুর অর্ধেক, মানে এই বৃত্তের ব্যাসার্ধ বর্গক্ষেত্রের বাহু অর্ধেক, তার মানে বৃত্তের টোটাল ব্যাসটা সমান সমান বর্গক্ষেত্রের এই একটা বাহুর দৈর্ঘ্যের সমান। অতএব 154 দেওয়া আছে এই বৃত্তের ক্ষেত্রফল, এই বৃত্তের ক্ষেত্রফল সমান সমান এখান থেকে যদি আরটা বের করি, এইটা যদি আর হয় আমার, তাহলে এই পাশে আর, তাহলে 2r সমান সমান আমার বৃত্তের ব্যাস, এবং এই সেই বৃত্তের ব্যাস সমান সমান বর্গক্ষেত্রের বাহু। অতএব আমি কি করব, এইখান থেকে আমি বৃত্তের ব্যাসটা বের করব, ব্যাসার্ধ মান বের করব আমার বর্গক্ষেত্রের বাহু পেতে। অতএব প্রশ্নানুযায়ী প্রশ্নানুযায়ী পাই আর স্কয়ার সমান সমান 154। এখান থেকে 22-এর 7 ইন্টু আর স্কয়ার সমান সমান 154। 22 মানে 11 দিয়ে যায় এবং 4 আর 1 5 আর 5 1, তার মানে এই সংখ্যাটা 11 দিয়ে কাটবে। তাহলে আমি ডাইরেক্ট কেটে দিই এই পাশে, 11-তে গুণে 22 আর 11কে 11, 4 11 44, এখানে এইটা কাটবে 7 হবে। তাহলে আর স্কয়ার সমান সমান 7 গুণ 7, এই নিচের 7টা উপরে গিয়ে গুণ হয়ে যাবে, অতএব আর সমান সমান দুটো 7 থেকে একটা 7 বেরোবে। তার মানে আমি পেলাম বৃত্তের ব্যাসটা, ব্যাসার্ধ পেলাম 7। তাহলে ব্যাসার্ধ যদি 7 হয়, ব্যাস কত? 14, এই 7 আর এই 7 মিলে, অতএব 14 মানে এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। অতএব তাহলে বর্গক্ষেত্রের বাহু যদি 7 হয়, বর্গক্ষেত্রের বাহু সমান সমান 7 যোগ 7 সমান সমান 14 সেমি। অতএব এর ক্ষেত্রফল, মানে আগে পরিসীমাটা বের করি, অতএব বর্গক্ষেত্রের পরিসীমা কত? পরিসীমা সমান সমান 14 গুণ 4 সমান সমান 56 সেমি। এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত? বাহু স্কয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বাহু স্কয়ার মানে 14 স্কয়ার সমান সমান 196 বর্গ সেমি। ঠিক আছে? এবার নেক্সট পার্ট বলেছে, এইটা আবার বলেছে পরিবৃত্তর কথা বলেছে, পরিবৃত্তটা বের করলাম। এবার বলা হচ্ছে যদি এই সেম বৃত্তের যদি মাঠটির অন্তর্লিখিত হতো, মানে এই যে যেই বৃত্তটা বর্গক্ষেত্রটা বাইরে দিয়ে গেছিলাম, এবার যদি অন্তর্লিখিত হয় মানে ভেতর দিয়ে হয়, তাহলে আমি এখানে একটা আঁকি, একটা বৃত্ত আঁকলাম, তার ভেতর দিয়ে একটি বর্গক্ষেত্র আঁকবো। এইবার বলা হয়েছে এই বৃত্তটি যদি ভেতর দিয়ে হয় তাহলে বর্গক্ষেত্রটির পরিসীমা এবং ক্ষেত্রফল কত হবে। এইটা তাহলে মুছে দিই, এইটা বেরিয়ে গেছে। এবার এখান থেকে যদি আমি সেম বৃত্ত বের করি তাহলে এই বৃত্তের আবার পরিসীমা কত এবং ক্ষেত্রফল কত। পরিসীমা জানতে গেলে আমাকে এই বৃত্তের প্রথমে মানে অন্তর্লিখিত যে বৃত্তটার ভিতরে যে বর্গক্ষেত্র আছে তার বাহুর দৈর্ঘ্য জানতে হবে। তাহলে আমরা বাহু এই বৃত্তটার ফার্স্ট আমরা জানি কি বের করতে পেরেছি, এই বৃত্তটার আমরা ব্যাসার্ধ বের করতে পেরেছি আগের বারে 7, ফার্স্ট পার্টে 7 বের করলাম, তাহলে হচ্ছে ব্যাসার্ধ সমান সমান 7। এখান থেকে আমরা কর্ণ টানলাম, 7 মানে 14 হয়ে গেল, এই পার্টটা 7, এই পার্টটা 7, মানে একটা বর্গ, এইটা হয়ে গেল বৃত্তের আমার ব্যাস। আর ব্যাসটা কি হবে? অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ হয়ে গেল। অতএব তার মানে কর্ণ, বর্গক্ষেত্রের কর্ণ হলো, বর্গক্ষেত্রের কর্ণ সমান সমান কত? 7 আর 7 14। অতএব লিখতে পারি কর্ণ সমান সমান বর্গক্ষেত্রের কর্ণের সূত্র কি? বাহু গুণ √2 সমান সমান 14, প্রশ্ন অনুযায়ী লিখতে পারি। অতএব এখান থেকে আমি বাহুর মান বের করব, বাহু সমান সমান 14 √2। এবার ওপরেও √2 দিয়ে গুণ করব, নিচেও √2 দিয়ে গুণ করব। অতএব বাহু সমান সমান 14 √2 by √2 into √2 মানে 2, 7। তাহলে বাহু হলো কত? 7 √2। তাহলে এখানকার আমি বাহুটা পেয়ে গেলাম 7 √2। এখান থেকে বাহু যখন পেলাম, তাহলে বাহু পাওয়ার সাথে সাথে এটা হবে আমার 7 √2। বাহু পাওয়ার সাথে সাথে এর পরিসীমা কত? পরিসীমা সমান সমান হবে 7 √2 গুণ 4। বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? বাহু গুণ 4, তার মানে 4 7 28 √2 সেমি। এবং এর ক্ষেত্রফল হবে কত? অর্থাৎ অন্তর্লিখিত এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে 7 √2 তার স্কোয়ার, মানে 7 7 সরি 7 7 49 গুণ 2, 9 দুগুণ 8 নামে 8, 4 দুগুণ 8, আর এখানে 98 বর্গ সেমি।